আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শায়েখ আহমদুল্লাহ হুজুরের স্ক্রিনে থাকা লেকচারের মূল কথা বা সারসংক্ষেপ প্রশ্নোত্তর আকারে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে বলা প্রতিটি বিষয় হুজুরের ওয়াজের বক্তব্য থেকেই নেওয়া হয়েছে। এটা আমার ব্যক্তিগত ফতোয়া বা নিজস্ব মতামত নয়। আশা করি আল্লাহর ইচ্ছায় এই সংক্ষিপ্ত উপস্থাপনাটি আমাদের সবার জন্য উপকারী হবে। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক নম্বর প্রশ্ন, ইসলামে কি এমন কোনো দোয়া বা উপায় আছে যাতে মানুষ দুনিয়া ও আখেরাত দুটো থেকেই অব্যাহতি পেয়ে যায়? মানে না জান্নাত পাবে না জাহান্নাম, অর্থাৎ সে কিছুই পাবে না। উত্তর, না, ইসলামে এরকম কোনো অপশন নেই। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, প্রত্যেক মানুষকে তার কাজ অনুযায়ী পুরস্কার অথবা শাস্তি, এই দুইটির একটি পেতে হবে। এর বাইরে তৃতীয় কোনো ব্যবস্থা ইসলামে নেই। দ্বিতীয় প্রশ্ন, একজন মানুষ যদি মনে করে তার গুনাহ এত বেশি হয়ে গেছে যে আল্লাহ আর তাকে ক্ষমা করবেন না, এটা কি সঠিক ধারণা? উত্তর, না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটা আল্লাহ সম্পর্কে ভুল ধারণা এবং শয়তানের পক্ষ থেকে আসা নিরাশা। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। তিন নম্বর প্রশ্ন, তওবার কি কোনো লিমিট বা সীমা আছে? উত্তর, না, তওবার কোনো লিমিট নেই। কোরআন ও হাদিস এই দুইটার কোথাও একথা বলা হয়নি যে এতবার তওবা করার পর আল্লাহ তাআলা আর তওবা কবুল করবেন না। তওবা হলো একটা আনলিমিটেড সিস্টেম। বান্দার গুনাহ যত বড়ই হোক, আল্লাহর ক্ষমা তার চেয়েও বড়। চার নম্বর প্রশ্ন, আমার গুনাহ এত বেশি হয়ে গেছে যে আল্লাহ আমাকে মাফ করতে পারবেন না, এই কথার মধ্যে সমস্যাটা কোথায়? উত্তর, এই কথার মধ্যে মানুষ নিজের গুনাহকে আল্লাহর ক্ষমাশীলতার চেয়েও বড় মনে করে। এটা আল্লাহ সম্পর্কে ভুল ধারণা। এ ধরনের নিরাশা শয়তানের সবচেয়ে বড় অস্ত্র। পাঁচ নম্বর প্রশ্ন, নিরাশা হওয়াকে নিরাশ হওয়াকে ইসলাম কেন এত ভয়ঙ্কর বলে? উত্তর, কারণ আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। একজন মুমিন কখনো আল্লাহর রহম আল্লাহর রহমত থেকে আশা ছাড়তে পারে না। ছয় নম্বর প্রশ্ন, খাঁটি তওবা বলতে কি বোঝায়? উত্তর, খাঁটি তওবা বলতে বোঝায় গুনাহ ছেড়ে দেওয়া, অন্তর থেকে অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ভবিষ্যতে আর এ গুনাহ না করা দৃঢ় সংকল্প করা। এরকম তওবা করলে আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। সাত নম্বর প্রশ্ন, শিরকের গুনাহ কি কখনো মাফ হয়? উত্তর, হ্যাঁ, শিরকের গুনাহও তওবার মাধ্যমে মাফ হয়। অর্থাৎ কোনো ব্যক্তি কোনো ব্যক্তি যদি শিরকের গুনাহ করে এবং এই গুনাহের পর যদি সে তওবা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই গুনাহগুলোকে মাফ করে দিবেন।
মনে রাখবেন, শিরক করে তওবা ছাড়া মারা গেলে মাফ নেই, কিন্তু শিরকের পর যদি কেউ তওবা করে আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। একজন মানুষ জীবনে হাজারবার শিরক করলেও একবার খাঁটি তওবা করলে সব গুনাহ মাফ হয়ে যায়। আট নম্বর প্রশ্ন, শয়তানের সবচেয়ে সহজ কৌশল কি? উত্তর, মানুষকে নিরাশ করে দেওয়া। এটা হলো শয়তানের সবচেয়ে বড় সহজ কৌশল। যখন মানুষ ভাবে আল্লাহ আর আমাকে মাফ করবেন না, তখন সে তওবা ছেড়ে দেয় এবং গুনাহে ডুবে যায়। এভাবেই শয়তান মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। নয় নম্বর প্রশ্ন, ইচ্ছাকৃতভাবে বিপদের মধ্যে গিয়ে মারা গেলে কি তাকে শহীদ বলা যাবে বা সে কি শহীদ বলে বিবেচিত হবে? উত্তর, না, এ ধরনের মানুষকে শহীদ বলা যাবে না। জেনে বুঝে নিজেকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া ইসলামে এটাকে হারাম বলে। আল্লাহ তাআলা বলেন, তোমরা নিজেদের ধ্বংসের দিকে আল্লাহ তাআলা বলেন তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। শাহাদাত কোনো খেলনা বা বাজির বিষয় নয়। শাহাদাত শাহাদাতের মৃত্যু এটা হলো আপনার অনেক দামি একটা বিষয়, এটা যে কেউ পায় না, আর এটা খুব সস্তা না যে যে কেউ মারা গেলেই আমি তাকে বলবো সে শহীদ। দশ নম্বর প্রশ্ন, একজন ইমানদারের জীবনের মূল্য কি? উত্তর, একজন ইমানদারের জীবনের মূল্য হলো জান্নাত। সবচেয়ে ছোট জান্নাতও এই পৃথিবীর চেয়ে বহু গুণ বড়। তাই একজন মুমিনের জীবন খুবই মূল্যবান, এটা হেলায় ফেলায় এটা হেলায় ফেলায় নষ্ট করা যাবে না। এগারো নম্বর প্রশ্ন, যাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছেনি তাদের বিচার কিভাবে হবে? উত্তর, তাদের কাছ থেকে কেবল এই বিষয়গুলো জিজ্ঞাসা করা হবে, তারা সৃষ্টিকর্তায় বিশ্বাস করেছে কিনা, আল্লাহর একত্ববাদ স্বীকার করেছে কিনা। মানুষের বিবেকই আল্লাহকে চিনবার জন্য যথেষ্ট। এই ওয়াজের মাধ্যমে শায়েখ আমাদেরকে কয়েকটা চূড়ান্ত বার্তা দিয়েছেন। এক নম্বর হলো, নিরাশা হওয়া যাবে না। নিরাশা এটা হলো হারাম। তওবার দরজা সবসময় খোলা থাকে, এটা মনে রাখবেন। আল্লাহ তাআলা ক্ষমা করতে ভালোবাসেন। গুনাহ যত বড়ই হোক আল্লাহর রহমত তার চেয়েও বড়। প্রিয় ভাই বোনেরা, এগুলো ছিল শেখ আহমদুল্লাহ হুজুরের স্ক্রিনে থাকা লেকচারের মূল বক্তব্য বা সারসংক্ষেপ। কোনো ভুল বা অসঙ্গতি হলে তা আমার পক্ষ থেকে হয়েছে, আর সঠিক কথা হলে তা আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই শোনা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক এবং খাঁটি তওবা করারও তৌফিক দান করুক, আমিন। যদি এই ভিডিওটি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন আর অন্যদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার কোনো মতামত, প্রশ্ন বা সংশোধন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।